আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে শিশুর পেটে গ্যাস জমলে যেভাবে বুঝবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, শিশুর পেটে আপনার গ্যাস জমলে যেভাবে বুঝবেন, পেট ফোলা এবং শক্ত লাগা এবং পেট ফেঁপে থাকবে এবং খাবার খাওয়ার পর শরীরে আপনার মোচড়াবে, কান্নাকাটি করে মুখ লালচে হয়ে যায় এবং ব্যথা এবং পা এবং আপনার কুচকে এবং পেটের কাছে নিয়ে আসবে, মাঝে মাঝে বমি করে দিবে এবং খাবার খেতে চাইবে না। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন যে শিশুর সমস্যা হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্স দেখান। পরবর্তী কী রিলেটিভ ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।